এই যে অনেক সুন্দর সুন্দর কালারফুল অনেক হরিয়ানা আছে, বিটল আছে, শিরোহী আছে, বিভিন্ন জাতের ছাগল আছে। এই ছাগলগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করব। আর এই ভিডিওতে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা রুহুল আমিন ভাইয়ের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো সহ। এই নাম্বারে যে ছাগলটা পছন্দ হবে সেই ছাগলটাই আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠা দিয়ে বলবেন যে এই ছাগলটা আছে কিনা। কতটি ছাগল আছে আজকে?
আছে মোটামুটি আপনার বারো পিসের মতো।
বারো পিসের মতো।
জি
তো দর্শকের উদ্দেশ্যে একটু দাম দর জানাই একটা দুটো করে, পাইকারি রেট, কম দামে।
হ্যাঁ অবশ্যই, একবারে আজকে পাইকারি রেটে ছাগল দেবো, একদম কম দামে। জি
তো প্রিয় দর্শক পুরো ভিডিওটা দেখবেন। আজকে পাইকারি রেটে ছাগল দিবে আর হচ্ছে একবারে কম দামে। তো পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। ছাগলটাও তো অনেক সুন্দর ছাগল, কিউট, এই যে নাক কান মুখ মাশাআল্লাহ।
জি,
এটার কি খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা, বয়স আপনার তিন মাস পুরে নাই এটাও।
বয়স কেমন হয়েছে? তিন মাস পুরানি।
জি, খুব ভালো মানের বাচ্চা।
এই যে সবসময় ছাগলের যে নাক কান মুখগুলো দেখে কিনবেন, হাত পাগুলা সুন্দর।
জি,
এটার দাম কেমন রাখবেন?
এটা এটা একই দাম, একই দাম, ষোলো হাজার টাকা দাম।
একই দাম। কত? ষোলো হাজার টাকা।
জি,
এই যে যারা বড় খাসি পালতে চান, যে একটা খাসি পালবো বড় শখ করে, তারা এই খাসিগুলো চয়েস করতে পারেন। এই খাসিগুলো খাসি হচ্ছে, এগুলো তো বাচ্চা, এগুলো আপনি যার যত্ন করে পালবেন এগুলাই অনেক বড় বড় খাসি হবে, কারণ জাতের উপর নির্ভর করে খাসি বড় হওয়া আর ছোট থাকা। আচ্ছা, এটাও খাসি।
এটাও খাসি,
দেখেন এর মুখ চোখ কালার আর গ্রোথ শরীরে।
এটা ডবল হাড্ডির বাচ্চা।
এটা জাতে কি হবে?
এটা বিটল আর তোতার ক্রস।
বিটল তোতার ক্রস।
জি,
আমরা সবসময় বলি যে আপনারা হচ্ছে খাসি পালবেন হচ্ছে বিটলের ক্রস বা অরিজিনাল, শিরোহির ক্রস বা অরিজিনাল, হরিয়ানা ক্রস বা অরিজিনাল। এই যে এই ধরনের খাসিগুলো আপনারা চয়েস করবেন। এটার বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। দাম কত রাখবেন?
এটা এটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম নেব।
হুম, পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ এর ভিতরে।
জি ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, এই বাচ্চাটা তো মার্শাল্লাহ কালার, শরীরের গ্রোথ গ্রোথ দিয়ে নাক কান মুখ খুব সুন্দর, কিউট একটা বাচ্চা।
খুবই ভালো মানের বাচ্চা। জি, এটা খাসির বাচ্চা,
কি খাসি বাচ্চা? খাসির বাচ্চা। আজকে রুহুল আমিন ভাইয়ের কাছে যে খাসি কালেকশানগুলো আছে, প্রতিটা খাসি কিন্তু গ্রোথ ভালো এবং এর হচ্ছে শরীরের ফিটনেস, নাক কান মুখ খুব ভালো পার্সেন্টেজ।
খুব ভালো পার্সেন্টের এগুলা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা তিন মাস পুরে নাই।
তিন মাস এখনো পুরে নাই। দাম কত রাখবেন?
এটা এটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম নেব
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ সহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে পনেরো হাজার, হ্যাঁ ফিক্সড দাম।
এগুলা কিন্তু ফিক্সড দাম, এটা দাম করা যাবে না।
আচ্ছা, এই যে পনেরো হাজার পাঁচশো টাকা দাম চাইছে, ধরেন এই এই ছাগলটা আপনি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে যদি আপনি চট্টগ্রাম থেকে কিনেন, তাহলে এই ছাগলটা আপনি চট্টগ্রামে পৌঁছানো এবং এই পনেরো হাজার পাঁচশো টাকার বিকাশ খরচ, এগুলো সব এই ছাগলের এই দামের মধ্যেই, তাই তো?
জি জি জি,
আচ্ছা, একটা সুন্দর জিনিস এসছে অনেকক্ষণ পর।
কি এটা?
এটা খাসির বাচ্চা, হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। হ্যাঁ,
এই যে দেখেন কানের ফোল্ডিং দেখেন, হ্যাঁ এই যে কানের ফোল্ডিংগুলা দেখবেন, এই যে বর্ডারটা, এই এই বর্ডারটা পায়ের বর্ডার, হ্যাঁ এগুলা বৈশিষ্ট্য দেখে আপনারা
এই এই যে নাক কান মুখ, এই যে, এবং সোনালি বর্ডার টর্ডার যা যা থাকার দরকার। হুম, এই যে এইগুলো হচ্ছে হরিয়ানার বৈশিষ্ট্য।
হান্ড্রেড পার্সেন্টের এই বৈশিষ্ট্যটা। এই দেখেন সিংহ কিন্তু বাঁকা হয়ে উঠতেছে, ছোট বাচ্চাই দেখেন সিংহ।
এই যে উঠতেছে। আচ্ছা, এর বয়স কত হয়েছে বাচ্চাটার?
এই বয়স এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি
এই যে একটা সুন্দর বাচ্চা, হরিয়ানা খাসির বাচ্চা, মানে সব দিক দিয়েই পারফেক্ট।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স দাম রাখবেন কত?
এই বাচ্চাটার দাম, এই বাচ্চাটার দাম পড়বে হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
এই যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চাটা নিয়েন।
একদম দুই পারে দেখেন একই।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে এই ছাগলগুলো নিতে পারবেন।
এ টান লাগছে, হ্যাঁ দড়ি দড়ি দেওয়া হয় না তো এগুলা বাচ্চার।
গলার ফাঁস লাগছে দড়ি। আর হ্যাঁ, আর যদি এই দেখেন এই খামারের মধ্যে সব সারে দেওয়া থাকে, এই ভিডিও করার কারণে সব বাইন্দে দেখানো হচ্ছে।
এই যে জি জি জি
এইটা যদি আপনি খামারে এসে কিনেন তাহলে এইখান থেকে মানে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ বাদ দিয়ে দাম রাখবে, তাই তো?
জি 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 জি।
আজকে যে খাসিগুলো আছে কালেকশানে, আমরা যেগুলো সাজেস্ট করি সেগুলাই। এটা জাত কী হবে?
এটা শিরোহিততার করস।
আমরা বলি শিরোহী, তারপরে হচ্ছে বিটল, হরিয়ানা ক্রস বা অরিজিনাল। আপনারা হচ্ছে খাসি পালবেন। এই যে মুখটা ঘুরে দেন আর একটু, এই দেখেন কালার টালার দিয়ে মাশাআল্লাহ, এবং জাতেও ফিট আছে।
এই যে দেখেন।
এবং খাসি বাচ্চা না?
জি, এটা বয়স তিন মাস প্লাস।
বয়স কত হয়েছে এটা? তিন মাস প্লাস। দাম কত রাখবেন?
জি, এটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম নেব।
পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নেবেন এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। আর রুহুল ভাইয়ের হচ্ছে বাণিজ্যিক খামারটা আমি আবার একটু বলে দিই, নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে শাঁখারিপাড়া গ্রাম। আর এই ভিডিওতে নাম্বার থাকবে, যদি আপনারা খামারে এসে দেখে শুনে নিতে চান তাহলে সেই নাম্বারে যোগাযোগ করলে রুহুল ভাই হচ্ছে আপনাদেরকে রিসিভ করে নেবে। একটা তোতাপুরি ক্রস খাসির বাচ্চা না?
জি। <laughs> কালার, মুখের ব্যান্ড সব তরফ দেখেন।
এই যে দেখেন না, এবং এই যে খাচ্ছে, কাঁঠালের পাতা খাচ্ছে।
জি, খাওয়া দাওয়া খুব ভালো।
এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা তিন মাসের মতো বয়স হয়েছে।
তিন মাসের মতো বয়স হয়েছে না?
আমাদের কালেকশন করা তো ওনারা যেটা বলে তারপরে আইডিয়া ভিত্তিক আমরা বলি।
কালেকশন করা। এখন কথা হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন প্রান্তিক খামারি এবং হচ্ছে খামার থেকে এইসব ছাগলগুলো কালেকশন করে আপনাদের হাতে তুলে দেয় বিভিন্ন, মানে বাংলাদেশের বিভিন্ন জেলা,
হ্যাঁ জি জি। খালি আমি না, যেগুলা আপনারা প্রতিবেদন দেখেন ইনশাল্লাহ সবাই ওই একই, <laughs> সবাই একই, কারো প্রোটেকশন হয় না।
সবাই ওই একই। যাই হোক, আচ্ছা, এই বাচ্চাটা নাক কান মুখ অনেক সুন্দর আছে, কালার টালারও ভালো আছে, তোতাপুরি একটা ক্রসের বাচ্চা।
জি,
দাম কত রাখবেন
এই ভিডিও রেট অফার।
এই ভিডিওর অফার?
জি একদম ফিক্সড রেট, একদম নিম্ন রেট, দশ হাজার পাঁচশো টাকা অনলি।
ফিক্সড রেট কত? দশ হাজার পাঁচশো টাকা অনলি, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, রাজস্থানী বাঘাতোতার খাসির বাচ্চা অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি দশ হাজার টাকা। তো প্রিয় দর্শক, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এই দশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনার ডেলিভারি এবং বিকাশ খরচও থাকবে।
জি জি জি
আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে অর্ডার করেন, হচ্ছে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়া এই দশ হাজার টাকার মধ্যে, তাই না?
জি,
আচ্ছা, কি এত বড় ছাগল,
এটা শিরোহী ছাগল।
তাই না?
জি হ্যাঁ, লম্বা সব তরফ দিয়ে দেখেন, একদম মনে করেন যে হ্যাঁ মেয়ে বাচ্চা।
অনেক লম্বা ছাগল, এই যে দেখেন অনেক লম্বা। মেয়ে বাচ্চা, এই যে খামার উপযোগী।
জি, এটা পাঁচ মাস প্লাস।
বয়স কত হয়েছে? পাঁচ মাস প্লাস।
জি, এটা এটা ফিক্স দাম পনেরো হাজার পাঁচশো টাকা দাম।
দাম কত রাখবেন? হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে যারা খামার করবেন, হ্যাঁ যারা খামার করবেন তাদের জন্য কিন্তু এই ছাগলগুলো।
জি, এটা কিন্তু বড় সড়ো ছাগল, অল্প দিনে হিটে আসবে ইনশাল্লাহ।
এই যে খালি একটা ভালো পাঁঠা রাখবেন।
জি, এই যে, জি
এর বডি ফিটনেস এবং অনেক লম্বা, খুব সুন্দর ছাগল।
জি জি,
দাম কত করলেন?
পনেরো হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, আগে যেটা দেখালাম আর এইটা তো সেম সেম, ওই যে পিছনে আছে সেম সেম না?
কি? জি না, সেম সেম বলতে এটা বয়স সেম সেম, কিন্তু এটা হলো আপনার দেন, এটা হলো তোতার পার্সেন্ট বেশি।
হ্যাঁ, তোতার পার্সেন্ট বেশি। এই যে দেখেন নাক কান মুখ।
জি, এই যে মুখের ব্র্যান্ড ট্যান্ড দেখেন, তোতার পার্সেন্ট বেশি, অনেক ভালো মানের ছাগলটা এটা।
আচ্ছা, এই এটাও মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা,
বয়স মানে ওটা প্রায় সেম।
সেম, একটু কম আছে আর কি।
আচ্ছা, দাম কত রাখবেন?
এটার দাম, এটার দাম মোটামুটি আপনার রাখবো হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
এই যে যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো নিয়ে, আর অরিজিনাল একটা পাঁঠা নিয়ে। দেখ পাতাটা হেঁটান সুন্দর করে আর একটু দেখা দিয়ে। এই যে এই যে অনেক লম্বা চড়া।
এই যে লম্বা চড়া সব তরফ দিয়ে, এই যে এই যে এই যে
এই ছাগলগুলো আরো বড় হবে, এখন বাচ্চা তো, এই ছাগলগুলো আরো বড় হবে। নাক কান মুখ আমি সব এই যে দেখা দিলাম, সুন্দর বাচ্চা।
খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা ঠিক,
এটা হলো তো তার শিরোহির করস।
তোতা শিরোহির ক্রস।
জি, এই যে, জি,
এই যে দেখেন কালার এবং নাক কান মুখ। মেয়ে বাচ্চা, বয়স কত হয়েছে?
মেয়ে বাচ্চা, বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এই যে এইটার মুখের পাঞ্চ এবং কান যা আছে, আপনারা যদি খালি এক হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেন, এর পেট থেকে যে বাচ্চা বের হবে অনেক সুন্দর।
জি,
আর আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলি যে আপনারা ক্রসের ছাগল, মেয়ে ছাগলগুলো নেবেন, আটটা দশটা পাঁচটা যে যেরকম পুঁজি, কিন্তু একটা ভালো পাঁঠা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো পাঁঠা নেবেন। এইখান থেকে আপনার খামারের উন্নতি শুরু হবে। আপনি যদি আগেই মনে করেন যে আমি অরিজিনাল বিড নিয়ে কাজ করবো, এই করবো সে করবো, আপনি ছাগল সম্বন্ধে শিখারও অনেক কিছু আছে, যার কারণে এই ক্রস বিটের ছাগল এবং হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা এই নিয়ে আপনি হচ্ছে খামার শুরু করবেন। এটা সবার জন্যই প্রযোজ্য, কারণ খামারে শিখার অনেক কিছু আছে। এ বাচ্চাটার দাম কত রাখবেন?
একবারে নিম্ন রেট
হ্যাঁ, কত নিম্ন রেট?
বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
খালি বারো হাজার টাকা। এই যে
বলেছি আজকে পাইকারি রেটে ছাগল দিব, একবারে পাইকারি রেটে ছাগল দিব, সর্বোচ্চ কম দামে ছাগল দিব।
পাইকারি রেট, সর্বোচ্চ কম দাম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ফাইন। এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি,
এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা, নাক কান মুখ কালার টালার দিয়ে একবার পারফেক্ট।
বয়স কত হয়েছে এটার?
এটার বয়স তিন মাস পুরে নাই এখনো।
তিন মাস এখনো পুরেনি। দেখেন একটা কিউট বাচ্চা, একটু মুখটা ঘুরাও বাবা।
জি, সব খাবার খায়, খাবার খায় সব।
এই যে হ্যাঁ, সব খাবার খায়, সব খাবার খায়।
জি,
খাবার না খেলে তো আর এরকমভাবে থাকবে না, এরকম শরীরের গ্রোথও হবে না।
না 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 না।
এটা খাসির বাচ্চা।
জি
এই যে অনেকেই আমার টেক্সট করেন যে তোতাপুরি খাসির বাচ্চা দরকার।
হ্যাঁ, এটা রাজস্থানী বাঘাতোতা, খুব ভালো মানে।
এই বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাটা ধরেন যে পাঁঠা রাখলে এটার দাম আরও ভালো হতো, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট তোতা না, এটাও ক্রস। আর হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি খাসির বাচ্চা কোথাও পাবেন না। কি জন্য পাবেন না?
জি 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 জি
অর্ডার দিয়ে আপনাকে বানায় নিতে হবে। একটা তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঁঠার দাম অনেক, সেটা তো খাসি করে পয়সা করবে না, তাই না?
জি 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 জি।
এ হচ্ছে বিষয়। তবে এটা অনেক সুন্দর, মুখ, কান, নাক, পার্সেন্ট, কালার সব সুন্দর। দাম কয় টাকা রাখবেন কন?
এটা এটার দাম রাখবো ষোলো হাজার টাকা।
হুম, ষোলো হাজার টাকা।
জি, ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা।
এই যে ফিক্সড প্রাইস ষোলো হাজার টাকা, এই যে Fixed price.
যেগুলা দাম বলেছি এগুলা ফিক্স প্রাইস। জি
আচ্ছা, এই যে যদি কেউ অনলাইনে এই ছাগলটা অর্ডার করে তাহলে ডেলিভারি বিকাশ?
জি, ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা প্রিয় দর্শক, সবগুলা ছাগল।
খালি এই ছাগল না, যেগুলা ছাগল আমি আর কি আজকে প্রতিবেদনে দেখাবো সম্পূর্ণ ছাগলের কিয়ারিং খরচ, বিকাশ খরচ ইনশাল্লাহ দিয়ে দিব আমি।
আচ্ছা তো প্রিয় দর্শক, আমি আরেকটু বলি, এই যে এই ছাগলটা যে দাম চাইছে সেই দামে আপনার বিকাশ খরচ দেওয়া লাগবে না ওই টাকার। আবার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে যদি এই ছাগলটা অর্ডার করে নেন, সেই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর কোনো খরচ দিতে হবে না, তাই তো?
জি,
এবং ফার্স্ট টু লাস্ট যতগুলো ছাগল দেখাবো একই কন্ডিশন, একই দাম। এটা কি ছাগল?
এটা বিটল ছাগল।
বিটল।
জি, মেয়ে বাচ্চা এটা।
মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? মেয়ে বাচ্চা। এই যে দেখি একটু ঘুরান মুখটা, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা, মেয়ে বাচ্চা বিটলের, তাই না?
এই যে, এই যে। জি,
বয়স কেমন হয়েছে?
এটা আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এটা একবার সীমিত দাম,
দাম কত রাখবেন? একবারে সীমিত কত?
পনেরো হাজার পাঁচশো টাকা দাম নেব।
পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে আমরা কিন্তু এই জাতের ছাগলগুলো আপনাদেরকে পালতে বলি, একে পাঠা দিবেন অরিজিনাল, তাহলে এর পেট থেকে যে বাচ্চা বের
জি, আসলে এরম পার্সেন্টেজ সচরাচর খুব কম মিলে, কম মিলে পাওয়া যায়, না পাওয়া যায় বলার ইয়ে নাই।
কম মিলে। সুন্দর। হ্যাঁ, একটু ঘুরে দেন তো দেখি।
এই যে একই একই সেম।
এই যে দুই পারে দেখা দিলাম, সুন্দর একটা বাচ্চা।